প্রিয় দর্শক, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Adhayan। আজ আমরা গতকালের আলোচনার পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। তোমরা সবাই বইটি খুলে সামনে রাখো আর আমার সাথে পড়তে থাকো। পেট্রো-রসায়ন শিল্প সংজ্ঞা। পেট্রোলিয়াম বা খনিজ তেলের বিভিন্ন উপজাত দ্রব্য, প্রধানত ন্যাপথা থেকে নানা রকমের রাসায়নিক দ্রব্য প্রস্তুতকে পেট্রো-রসায়ন শিল্প বলে। পেট্রো-রসায়ন শিল্পের কাঁচামাল খনিজ তেল শোধনের সময় পাওয়া উপজাত দ্রব্য যেমন ন্যাপথা প্রধান কাঁচামাল, প্রোপিলিন, ইথিলিন, মিথেন এবং প্রাকৃতিক গ্যাস পেট্রো-রসায়ন শিল্পের প্রধান কাঁচামাল। উৎপাদিত দ্রব্য কৃত্রিম তন্তু, প্লাস্টিক, পলিমার, পলিথিন, সার ও কীটনাশক, কৃত্রিম রবার, প্রসাধনী ও সুগন্ধি দ্রব্য, স্পিরিট, অ্যাসিটিক অ্যাসিড, ডিটারজেন্ট প্রভৃতি এই শিল্পের উৎপাদিত দ্রব্য। আধুনিক শিল্প দানব ও সূর্যোদয় শিল্প। পেট্রো-রসায়ন শিল্পের উৎপাদিত দ্রব্যের ওপর ভিত্তি করে বিভিন্ন ধরনের শিল্প একই সাথে বৃহৎ আকারে বিকাশ লাভ করে বলে পেট্রো-রসায়ন শিল্পকে আধুনিক শিল্পদানব বলে। আর এর ভবিষ্যৎ উজ্জ্বল বলে একে সূর্যোদয়ের শিল্প বলে। অনুসারী শিল্প। কোনো বৃহদায়তন শিল্পের শিল্পজাত দ্রব্যকে ব্যবহার করে গড়ে ওঠা ছোট ছোট শিল্পকে অনুসারী শিল্প বা ডাউনস্ট্রিম ইন্ডাস্ট্রি বলে। যেমন পেট্রো-রসায়ন শিল্প থেকে উৎপন্ন প্লাস্টিক বা পিভিসি শীটকে ব্যবহার করে বহু রকমের প্লাস্টিক শিল্প গড়ে উঠেছে। প্রধান প্রধান শিল্পকেন্দ্র। উনিশশো ছেষট্টি সালে স্থাপিত Trombay Union Carbide India Limited ভারতের প্রথম পেট্রো-রসায়ন শিল্পকেন্দ্র। উনিশশো আটষট্টি সালে থানে বেলাপুরের National Organic Chemicals Industries Limited কারখানাটি গড়ে ওঠে। এছাড়া ভাদোদরায় Indian Petrochemical Corporation Limited, Hazira ও Jamnagar Reliance Petrochemicals, Chennai Hardenia Chemicals Limited, Bongaigaon Petrochemicals Limited, Haldia Petrochemicals প্রভৃতি দেশের উল্লেখযোগ্য পেট্রোকেমিক্যাল কেন্দ্র। ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র হল গুজরাতের জামনগর। উদীয়মান শিল্পা। ভারতে পেট্রো-রসায়ন শিল্পের উৎপাদন শুরু হয় উনিশশো ছেষট্টি সালে। তারপর থেকে এই শিল্পের অগ্রগতি অতি দ্রুত হারে হয়েছে। খনিজ তেল শোধনাগার এবং এর অনুসারী শিল্পগুলির সমন্বয়ে গড়ে উঠেছে এক একটি পেট্রোকেমিক্যাল হাব। এই শিল্পের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। তাই পেট্রো-রসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বা উদয়াচলের শিল্প বা সূর্যোদয়ের শিল্প বলে। পশ্চিম ভারতে পেট্রোকেমিক্যাল শিল্পের কেন্দ্রীভবনের কারণ। পশ্চিম ভারতে পেট্রোকেমিক্যাল শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি হল: এক. কাঁচামাল মহারাষ্ট্র, গুজরাট ও মুম্বাই হাইয়ের উত্তোলিত খনিজ তেল এবং আমদানিকৃত খনিজ তেলের ওপর ভিত্তি করে গড়ে ওঠা টুম্বে। দুইটি কয়ালি, ভাদিনার ও জামনগর খনিজ তেল শোধনাগারগুলির উপজাত দ্রব্য পেট্রোকেমিক্যাল শিল্পগুলিকে কাঁচামাল যোগায়। দুই. বন্দর মুম্বাই, নভসেবা, কান্দালা, মুদ্রা প্রভৃতি বন্দরগুলির মাধ্যমে আমদানি করা অপরিশোধিত খনিজ তেল শোধনাগারে আনার সুবিধা রয়েছে।
উৎপাদিত দ্রব্য ও এই বন্দরগুলির মাধ্যমে বিদেশে রপ্তানির সুবিধা পাওয়া যায়। তিন পরিকাঠামো ভিরা, ভিবপুরী, খোপালি, উকাইয়ের জলবিদ্যুৎ, আমেদাবাদ ও ধুবারানের তাপবিদ্যুৎ, তারাপুর, কাকরাপাড়ের পারমাণবিক বিদ্যুৎ প্রাপ্তির সুবিধা রয়েছে। সড়ক ও রেলপথের সুবিধা এবং কারখানাগুলিতে জলপ্রাপ্তির সুবিধা পশ্চিম ভারতে পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্রগুলি গড়ে ওঠার উন্নত পরিকাঠামো রূপে বিবেচিত হয়। চার মূলধন, রিলায়েন্স, মফতলাল প্রভৃতি শিল্পগোষ্ঠী, ব্যাংক, এল I C O অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানের সমাবেশ এবং সহজ শর্তে ঋণ পাওয়ার সুবিধা পেট্রোকেমিক্যাল শিল্পে মূলধনের যোগান দিয়ে থাকে। পাঁচ চাহিদা, পশ্চিম ভারত এবং সারা ভারত জুড়ে ও বিদেশে পেট্রোকেমিক্যাল শিল্পজাত দ্রব্যের বিপুল চাহিদা এই শিল্প সমাবেশের কারণরূপে বিবেচিত হয়। উৎপাদন, ভারতে পেট্রো-রসায়ন শিল্পের উৎপাদন অতি দ্রুতহারে বৃদ্ধি পাচ্ছে। দুই হাজার ষোলো থেকে সতেরো সালে ভারতে একশো পঞ্চান্ন দশমিক শূন্য ছয় মিলিয়ন টন পেট্রোরাসায়নিক দ্রব্য উৎপাদিত হয়েছে। দুই হাজার চৌদ্দ জানুয়ারি থেকে জুন সালে ভারতে সার উৎপাদনে আটটি এবং রাসায়নিক দ্রব্য উৎপাদনের ছেষট্টিটি ক্ষেত্রে ভারতের মোটর সাইকেল উৎপাদন ভারত সরকার যথাক্রমে সাতশো একাত্তর ও দশ হাজার চারশো তিরাশি কোটি টাকা বরাদ্দ করেছে, যাতে আটশো ছয় জন এবং সাত হাজার আটশো একত্রিশ জনের কর্মসংস্থানের সুযোগ হয়। অটোমোবাইল বা মোটরগাড়ি নির্মাণ শিল্প, যন্ত্রাংশ সংযোজনের মাধ্যমে বিভিন্ন ধরনের যানবাহন, রেল ইঞ্জিন, জাহাজ ও এরোপ্লেন ব্যতীত নির্মাণ শিল্পকে অটোমোবাইল শিল্প বলে। এই শিল্পের উৎপাদিত দ্রব্যগুলি হল বাস, লরি, মোটরগাড়ি, দু চাকার মোটর সাইকেল, স্কুটার, মোপেড প্রভৃতি। শিল্পের বিকাশ উনিশশো আটচল্লিশ সালে কলকাতার কাছে উত্তরপাড়ায় হিন্দুস্থান মোটরস লিমিটেড কারখানা স্থাপনের মধ্য দিয়ে ভারতে মোটরগাড়ি নির্মাণ শিল্পের সূচনা হয়। স্বাধীনতার পর এই শিল্পের অগ্রগতি ধীরে হলেও উনিশশো তিরাশি সালে হরিয়ানার গুরগাঁওয়ে মারুতি উদ্যোগ লিমিটেডের কারখানা স্থাপনের পর থেকেই এই শিল্পের উন্নতি দ্রুততর হয়। উনিশশো বিরানব্বই সালে মুক্ত অর্থনীতি ঘোষণার পর দেশ বিদেশি বা যৌথ উদ্যোগে মোটর নির্মাণ কেন্দ্র গড়ে ওঠে এবং এই শিল্পের দ্রুত উন্নয়ন ঘটে। প্রসঙ্গত, অটোমোবাইল শিল্পের উন্নতির জন্য চেন্নাইকে ভারতের মোটাউন ও ভারতের ডেট্রয়েট বলা হয়। ভারতে অটোমোবাইল শিল্পের উন্নতির কারণ। ভারতে অটোমোবাইল শিল্পের উন্নতির কারণগুলি হল: এক কাঁচামাল, উচ্চমানের ইস্পাত, প্লাস্টিক, টায়ার, টিউব, পিভিসি, রং, ইস্পাত শিল্প এবং পেট্রোকেমিক্যাল শিল্পের অনুসারী শিল্পগুলি থেকে সহজলভ্য হওয়ায় অটোমোবাইল শিল্পের কাঁচামাল প্রাপ্তি সহজ হয়েছে। দুই চাহিদা, বিগত দু তিন দশকে ভারতে গাড়ি কেনার ক্ষমতাসম্পন্ন মধ্য ও উচ্চবিত্ত মানুষের সংখ্যা বাড়ায় গাড়ির চাহিদা বেড়েছে। তিন উন্নত পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা, বিগত দশকগুলিতে রাস্তাঘাটের দ্রুত উন্নয়ন ঘটায় অটোমোবাইল শিল্পে কাঁচামাল আনা এবং উৎপাদিত গাড়ি বাজারে প্রেরণ সহজ হয়েছে। নিজের গাড়িতে চড়ে দূরে ভ্রমণ যোগাযোগের উন্নতিতে সহজতর হওয়ায় এই শিল্পের উন্নতি ঘটেছে।
চার, উন্নত প্রযুক্তিবিদ্যা। প্রযুক্তির উন্নতির কারণে গাড়ি তেল সাশ্রয়কারী, শৌখিন ও আরামদায়ক হয়েছে। তেল সাশ্রয়কারী গাড়ি সাধারণের এখতিয়ারে আসায় এই শিল্পের উন্নতি ঘটেছে। পাঁচ, মূলধন শিল্পটিতে দেশীয় টাটা, মহিন্দ্রা, বাজাজ শিল্পপতিদের এবং বিদেশি Maruti, General Motors, Ford, Mercedes Benz প্রভৃতি কোম্পানির মূলধন বিনিয়োগে মূলধন নিবিড় এই শিল্পের সমাবেশ ঘটেছে। ছয়, শিল্পনীতি। উনিশশো বিরানব্বই সালের উদার অর্থনীতির প্রয়োগে ভারতে বহুজাতিক কোম্পানিগুলির একক উদ্যোগ আবার কখনও দেশীয় কোম্পানিগুলির সাথে যৌথ উদ্যোগে এই শিল্পের দ্রুত উন্নয়ন ঘটেছে। উৎপাদন। ভারতের মোটরগাড়ি ও অন্যান্য যানবাহন এবং মোটর সাইকেল উৎপাদন ভালোই বৃদ্ধি পাচ্ছে। যদিও ভারতে শেষ তিন বছরে মোটর গাড়ির সামগ্রিক বৃদ্ধির হার কম। দুই হাজার আঠারো থেকে উনিশ সালে ভারতে চৌত্রিশ দশমিক চৌত্রিশ লক্ষ যাত্রীবাহী গাড়ি, সাত দশমিক বাহান্ন লক্ষ বাণিজ্যিকভাবে ব্যবহারযোগ্য গাড়ি, এগারো দশমিক তেত্রিশ ত্রিচক্রযান, একুশ দশমিক শূন্য তিন লক্ষ দ্বিচক্রযান ও ছয় হাজার পঁচানব্বইটি কোয়াড্রিসাইকেল উৎপাদিত হয়েছে। জেনে রাখো, অটোমোবাইল শিল্পে নানান যন্ত্রাংশের সংযোজনে গাড়ি তৈরি হয় বলে শিল্পটিকে সংযোজন ভিত্তিক শিল্প বলে। গাড়ি নির্মাণ শিল্পের সন্নিহিত অংশে যন্ত্রাংশ নির্মাণ শিল্পগুলি সহযোগী শিল্পরূপে গড়ে ওঠে বলে গাড়ি নির্মাণ বা অটোমোবাইল শিল্পকে শিল্পের শিল্প বলে। তথ্যপ্রযুক্তি শিল্প। ব্যবসায়িক প্রয়োজনে কম্পিউটার, টেলিযোগাযোগ বা দূরসংবেদন পদ্ধতির প্রয়োগ ঘটিয়ে তথ্য সংগ্রহ, সঞ্চয়, বিশ্লেষণ, পরিমার্জনের কাজকে তথ্যপ্রযুক্তি শিল্প বলে। শিল্পকেন্দ্র। ভারতের নয়টি শহরে তথ্যপ্রযুক্তি শিল্পের বিশেষ উন্নতি ঘটেছে। এগুলি হল বেঙ্গালুরু, চেন্নাই, হায়দ্রাবাদ, দিল্লি, পুনে, মুম্বাই, কলকাতা, তিরুবনন্তপুরম এবং নয়ডা। এর মধ্যে বেঙ্গালুরু ভারতের বৃহত্তম বিশ্বের একটি গুরুত্বপূর্ণ তথ্যপ্রযুক্তি কেন্দ্র। বেঙ্গালুরুতে ছোট বড় মিলে প্রায় একশো সাতাশিটি IT সংস্থা থাকা এই শহরকে ভারতের সিলিকন ভ্যালি, সিলিকন ভিত্তিক তথ্যপ্রযুক্তি শিল্পের বিকাশের জন্য বলে। আর হায়দরাবাদকে সাইবারাবাদ বলে। কলকাতায় সল্টলেক সেক্টর ফাইভে ও রাজারহাটে তথ্যপ্রযুক্তি শিল্পের বিকাশ ঘটেছে। সংযুক্ত সংস্থা বা কোম্পানি। এক, দেশীয় Infosys, Wipro, Tata Consultancy Services, Siemens, N I I T প্রভৃতি। দুই, বিদেশি I B M, Cognizant Technology Solutions, United Airlines প্রভৃতি। তথ্যপ্রযুক্তি শিল্পের কোনো শাখা দ্বারা তাদের কাজ দ্রুত, উন্নত ও সুলভ হওয়ার তাগিদে বাইরের কোনো সংস্থার মাধ্যমে করিয়ে নেওয়াকে আউটসোর্সিং বলে। ভারতে তথ্যপ্রযুক্তি শিল্পের উন্নতির কারণ। এক, মানব সম্পদ। মানুষের মেধার ওপর ভিত্তি করে যে কটি শিল্প উন্নতি লাভ করেছে তার মধ্যে তথ্যপ্রযুক্তি শিল্প অন্যতম।
ভারতীয়দের মধ্যে মেধাবী ব্যক্তির সংখ্যা বেশি। ভারতের আইআইটি খড়গপুর, কানপুর, বেঙ্গালুরু এবং বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজ বিগত তিন দশকে কম্পিউটারে দক্ষ মানব সম্পদ সৃষ্টি করাই এই শিল্প সহজে উন্নতিলাভ করেছে। দুই পরিকাঠামো, মহানগর এবং এগুলির উপকণ্ঠে সুপরিকল্পিত সড়ক ব্যবস্থা, বিদ্যুৎ, টেলিযোগাযোগ ব্যবস্থা শিল্পটির বিকাশে সহায়ক হয়েছে। তিন উদ্যোগ, সরকারি তরফে শিল্পটিতে প্রচুর কর্মসংস্থানের কথা মাথায় রেখে শিল্পের জমি অধিগ্রহণ, আবাসন, বিদ্যুৎ, পানীয় জল, পয়ঃপ্রণালী, রাস্তাঘাট প্রভৃতি গড়ে তোলা হয়েছে। অনেক জায়গায় স্পেশাল ইকোনমিক জোন এর বন্দোবস্তও করা হয়েছে। পরিকাঠামো গঠন করার সাথে সংস্থাগুলিকে সরকারের পক্ষ থেকে বিশেষ সুযোগ সুবিধা দেওয়ায় ভারতে এই শিল্পের দ্রুত উন্নয়ন ঘটছে। চার চাহিদা শিক্ষা, স্বাস্থ্য, পরিবহন, কৃষি, শিল্প, খনিজ উত্তোলন প্রভৃতি সমস্ত ক্ষেত্রে তথ্য ও প্রযুক্তি সৃষ্টি, সংগ্রহ, সংরক্ষণ, পরিমার্জন ও আদান প্রদানের চাহিদা বৃদ্ধি শিল্পটির উন্নয়নের গুরুত্বপূর্ণ কারণ। পাঁচ মূলধন উনিশশো বিরানব্বই সালের পর ভারত সরকার উদারীকরণ ও বিশ্বায়নে সামিল হওয়ার পর উদীয়মান এই শিল্পটিতে দেশি বিদেশি বৃহৎ শিল্পগোষ্ঠী বিপুল মূলধন বিনিয়োগ করাই এই শিল্পের দ্রুত উন্নয়ন সম্ভবপর হয়েছে। ছয় আউটসোর্সিং, শিল্পের সুলভ ভারতীয় মেধা আমেরিকা যুক্তরাষ্ট্র ও ইউরোপের বিভিন্ন দেশ গ্রহণ করার পর ভারতে এই শিল্পের বিশাল চাহিদা ও বাজারের সৃষ্টি হয়েছে। আশা করি আজকের আলোচনা তোমাদের উপকারে এসেছে। আজকের আলোচনায় আমরা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে বাকি অংশ নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো যেন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে দেরি না হয়। দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।